নমস্কার বন্ধুরা, দারুণ সুস্বাদু মুখরোচক, বাইরেটা মুচমুচে এবং ভিতরটা স্পঞ্জের মতো নরম এই তেলেভাজা ফুলুরি বানানোর জন্য প্রথমেই একটা স্ট্রেনার বা চালনিতে এক কাপ বেসন এইভাবে চেলে নেব। আড়াইশো মিলি জল ধরে এরকম যে কোনো একটা পাত্রকে এক কাপ হিসাবে ধরে বেসনটাকে মেপে নেবেন। বেসন চেলে নেওয়ার পর মিশ্রণটা বানালে মিশ্রণের মধ্যে একটুও গুটলি বা দলার সৃষ্টি হয় না। আর বেসনটাকে চেলে নেওয়ার পর যেটুকু গুটলি বা দলা অবশিষ্ট থাকবে সেগুলোকে চামচ বা হাতার পিছন সাইডে করে এইভাবে ভেঙে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এরকম চামচের দেড় চামচ পাঁচ থেকে ছ ঘন্টা আগে কিংবা সারা রাত অল্প জলে ভিজিয়ে একটু ঘন করে গুলে রাখা হিং। গুঁড়ো হিং ব্যবহার করার থেকে হিং যদি গুলে নিয়ে এই রেসিপিতে ব্যবহার করেন তাহলে ফ্লেভার ও স্বাদ দুটোই বেশি ভালো হয়। এরই সাথে অল্প অল্প জল দিয়ে এটাকে প্রথমে একদমই ঘন বা টাইট করে গুলে পাঁচ থেকে ছ মিনিট ফেটিয়ে নেব। ফুলুরির ভিতরটা স্পঞ্জের মতো নরম বানানোর জন্য বেসনটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়া খুবই দরকার। তাই চার থেকে পাঁচ মিনিট ফেটানোর পর যখন দেখতে পাবেন যে বেসনের রঙটা একটু ফ্যাকাশে হয়ে এসেছে এবং মিশ্রণটা সামান্য একটু হালকা হয়ে গেছে, তখন এর মধ্যে থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে একটা কাপ বা বাটিতে কিছুটা জলের মধ্যে ফেললে দেখতে পাবেন যে মিশ্রণটা ভেসে উঠছে। তখন বুঝে নিতে হবে যে ফুলুরি বানানোর জন্য মিশ্রণটা একদম সঠিকভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। যদি এই পর্যায়ে বেসন গোলার মিশ্রণটা জলের মধ্যে না ভেসে ডুবে যেত তাহলে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হতো। আর এই পর্যায়ে জল দিয়ে গোলার সময় খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন বেশি পাতলা না হয়ে যায়। যতটা পারবেন ততটা টাইট বা ঘন করে গুলে ফেটাতে হবে, কারণ প্রথম পর্যায়ে যদি পাতলা করে গুলে ফেলেন তাহলে কিন্তু এই মিশ্রণটা জলের মধ্যে ভাসতে অনেক সময় লাগবে বা সহজে ভাসবেই না। এবার অর্থাৎ বেসন ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ কালো জিরে, একের চার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ গোটা মৌরি, তিনটে বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, দু চিমটে জোয়ান এবং এক চামচ চালের গুঁড়ো। এক কাপ বেসনের জন্য চালের গুঁড়োর পরিমাণ এর থেকে বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, কারণ এর পরিমাণ বেশি হয়ে গেলে আবার ফুলুরিগুলো সামান্য একটু শক্ত লাগবে। এখানে একটা কথা বলে রাখি, বেসনটাকে গোলার সময়েই প্রথম পর্যায়ে নুন বা এইসব মশলা দিয়ে দেবেন না, কারণ বেসন গোলার সময় যদি প্রথম পর্যায়ে নুন দিয়ে দেন তাহলে বেসনটা সঠিকভাবে ফেটানো হতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তাই নুনটা বেসন ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরই দিতে হবে।
এই সমস্ত উপকরণ বেসনের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো, যাতে মিশ্রণটা জল শুষে নিয়ে ভালোভাবে সেট হয়ে যায়। সেই সময়ে ফুলুরিগুলোকে ভাজার জন্য প্রথমেই একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে রিফাইন্ড বা সাদা তেল ব্যবহার করতেই পারেন, তবে সর্ষের তেল ব্যবহার করলেই ফুলুরির স্বাদটা বেশি ভালো হয়। তেলটাকে ভালোভাবে অর্থাৎ ধোঁয়া ওঠার থেকে সামান্য একটু কম গরম করে নেব। এদিকে মিশ্রণটাকে প্রায় পাঁচ মিনিট মতো ঢেকে রাখার পর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো গরম সর্ষের তেল। এই গরম তেল ফুলুরিগুলোকে আরও বেশি মুচমুচে করতে সাহায্য করবে। তেলটাকে পুরো মিশ্রণের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম এরকম চামচের হাফ চামচ বেকিং অর্থাৎ খাবার সোডা। এখানে বেকিং পাউডার কিন্তু ব্যবহার করলে হবে না, বেকিং সোডা বা খাবার সোডাই ব্যবহার করতে হবে। আর এই হাফ চামচ বেকিং সোডাটাকে দুই আঙুলের ডগে করে মাপলে আট চিমটে হবে। এই পরিমাণ বেসনের জন্য বেকিং বা খাবার সোডার পরিমাণ যেন এর থেকে বেশি দিয়ে দেবেন না, তাহলে রেসিপির স্বাদটা তেতো হয়ে যাবে, আবার ভাজার সময় অতিরিক্ত তেলও শুষে নেবে। এখন এই খাবার বা বেকিং সোডাটা যাতে পুরো মিশ্রণের সাথে ভালোভাবে মিশে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর মিশ্রণটাকে সামান্য একটু পাতলা করতে লাগবে, তার জন্য অল্প জল মিশিয়ে নিয়ে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, মিশ্রণের ঘনত্বটা হতে হবে ঠিক এরকম, অর্থাৎ একদম ঘন বা টাইট কিন্তু হবে না, আবার একেবারে পাতলাও হবে না, কিন্তু ঘনর দিকেই পাল্লাটা ভারী থাকবে। এরকম ঘনত্বের মিশ্রণ বানাতে আমার এক কাপ বেসন আর এক চামচ চালের গুঁড়োর জন্য ওই কাপেরই হাফ কাপ আর এক টেবিল চামচ প্লেন জল আর দেড় টেবিল চামচ গরম তেল লেগেছে। এদিকে তেলটা ফুলুরি ভাজার জন্য সঠিকভাবে গরম হয়েছে কি না সেটা দেখতে অল্প মিশ্রণ ফেলে দেখে নিলাম, মিশ্রণটা দু থেকে তিন সেকেন্ডের মধ্যেই ভেসে উঠছে। তার মানে তেল ফুলুরি ভাজার জন্য একদম সঠিকভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে একদম কমিয়ে লোতে রেখে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো ফুলুরিকে এইভাবে গরম তেলের মধ্যে ছেড়ে গ্যাস একদম কমিয়ে লোতে রাখা অবস্থাতেই একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এগুলোর রং এরকম হালকা লাল হতে শুরু করলে গ্যাসটাকে একটু বাড়িয়ে মিডিয়ামে করে দিয়ে পুরোপুরি লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এগুলোকে ভাজার সময় প্রথম থেকেই গ্যাস বাড়িয়ে রেখে ভাজলে কিন্তু হবে না, তাহলে উপরটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে গিয়ে ভিতরটা কাঁচাই থেকে যাবে। তাই একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে ভাজতে হবে। এখানে আমার ফুলুরিগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। ভিডিওতে ঠিক যেরকম রঙের করে ভেজে আমি তুলে নিচ্ছি ঠিক সেরকম রং হয়ে এলেই তুলে নিতে হবে। এর থেকে বেশি লালচে করে ভাজার কিন্তু দরকার নেই, তাহলে আবার একটু শক্ত হয়ে যেতে পারে।
এগুলোকে একদমই গরম গরম পরিবেশন না করে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর সামান্য একটু ঠান্ডা হয়ে এলেই পরিবেশন করতে হবে, কারণ একদম গরম থাকার সময় কুকিং প্রসেস চালু থাকার কারণে ভিতরটা সামান্য একটু নরম থাকে। একটু ঠান্ডা হওয়ার সাথে সাথেই সেটা একদম ঠিক হয়ে গিয়ে স্পঞ্জের মতো নরম হয়ে যায়। আর যতটা পরিমাণ দিয়ে এই রেসিপি বানানো দেখাচ্ছি তাতে আমার এরকম সাইজের মোট এগারোটা ফুলুরি হয়েছে। এইভাবে এক একটা ব্যাচের ফুলুরি ভাজতে মোটামুটি ছ থেকে সাত মিনিট মতো সময় লাগবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।